আজ একটা গল্প বলি, ছেলে মেয়ে দুজনকেই বলি। ভিডিওটা বড় হলো শুনবেন। ভালোবাসার মানুষকে কখনো সময় দেবেন না। সময় জীবন থেকে চলে গেলে আর ফিরে পাবেন না। ভালোবাসার মানুষগুলো বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন মিথ্যা ভালোবাসার নাটক করে যায়। অবশেষে ফাইনাল ডিসিশন দেয়, তোমাদেরকে বিয়ে করতে পারবো না, তোমাকে জীবন সঙ্গিনী করতে পারবো না। এই মানুষটার জীবনটা মরুভূমি করে দিয়ে চলে যায়, একবারও পিছন ফিরে তাকায় না। মানুষ যতটা না ভালোবাসে ততটাই স্বার্থপর, দ্বিগুণ স্বার্থপর। তাই সময়কে মূল্য দেন, মানুষকে না। মানুষ বেঈমান, মানুষ অমানুষ, মানুষ এখন মানুষ নাই। যতদিন যাচ্ছে আপনার বার্ধক্য হয়ে যাচ্ছেন, যতদিন যাচ্ছে তত আপনার চেহারায় বয়সের ছাপ পড়ে যাচ্ছে। তাই সময়কে মূল্য দেন, মানুষকে না।
আজকের ভিডিওটা বক্তাদের জন্য। যদি কোনো বক্তা এই ভিডিওটা দেখেন, আমার প্রশ্নের উত্তর দেবেন প্লিজ। সবার কাছে আমার ভিডিওটা শেয়ার করবেন এবং দেখবেন, অনুরোধ রইল। আজ একটা বিশেষ দিন, তো আজকে একটা ইবাদতের রাত। আমি একটা বক্তার বয়ান শুনেছি যে এক নারী আজকে যতই ইবাদত করুক, যতই কান্নাকাটি করুক, দোয়া চাক, তার দোয়া কবুল হবে না। সেই নারীকে, যেই নারী স্বামীর কথা অমান্য করে, স্বামীকে অবহেলা করে, অপমান করে। তো আমি ঠিক আছে, আপনার বক্তার এই কথাটা ঠিক আছে, যেরকম আমিও তা এর পরবর্তী আমি একটা প্রশ্ন রাখতে চাই যে সেই সব স্বামীদের কি হবে যেই সব স্বামীদের কারণে আজকে হাজারো মেয়ে প্রবাসী, যেই সব স্বামী স্ত্রীকে একটা কাপড় আইনা দেওয়ার ক্ষমতা রাখে না, সন্তানকে ভালো খাবার খাওয়ানোর ক্ষমতা রাখে না, দুমুঠো ভাত খাওয়ার ক্ষমতা রাখে না, যে সন্তানকে মানুষ করার ক্ষমতা রাখে না, সেই স্বামী অন্য সব মেয়েদের পিছনে মগ্ন, সেই স্বামী নেশায় মগ্ন, সেই স্বামী স্ত্রীর খবর রাখে না, সন্তানের খবর নেয় না, অথচ অন্য জায়গায় গিয়ে আর একটা বিয়ে করে ফেলায়। সেই স্বামীদের ইবাদতকে আজকে কবুল হবে? আমি প্রশ্ন করতে চাই হাজারো মেয়ের পক্ষ থেকে, আমার প্রশ্নের উত্তর দিবেন। আজ কেন পাত আমাদের তো থাকার কথা গানে পর্দার আড়ালে, আমাদের থাকার কথা ঘরে, আমরা কেন প্রবাসে? প্রশ্ন রইল আপনার কাছে, বক্তাদের কাছে। আমরা তো চাই নাই এই প্রবাসে আসতে। আরো আরো আষ্ট দশটা মেয়ের মতো আমাগো প্রত্যেকটা প্রবাসী মেয়েদের সংসার করতে ইচ্ছে করে, স্বামীর নিচে মাথার নিচে থাকতে ইচ্ছে করে, স্বামী সন্তান নিয়ে ভালো থাকার ইচ্ছে করে। কেন আমরা প্রবাসী? হাজারো প্রবাসী মেয়ের পক্ষ থেকে আমার এই প্রশ্নের উত্তর চাই। তার ইবাদত কি কবুল হবে? ভিডিওটা শেয়ার করবেন।